শাকিল ভাই, এত ছোট হাঁড়িতে কি রান্না করতেছেন ভাই?
আজকে ভাই বাংলাদেশে যারা গ্যাসের সংকট আছে তাদের জন্য একটা রোবট কুকার নিয়ে আসছি, যেটা রোবট প্রেস্টিজ কোম্পানি 2.2 লিটার, দুইটা কালার, যেটা হলো স্টিলের একটা স্টিম হাঁড়ি সহ থাকবে, যেটাতে ভাত রান্না করবেন 5 মিনিটে, গরুর মাংস 10 মিনিটে, সব করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি তো এখানে ডিমও সিদ্ধ করতেছেন,
এই দেখেন আমরা মাছ ভাজি করে নিলাম, মাছ ভাজি হবে মাত্র 2 থেকে 3 মিনিটে।
মাছও ভাজি হবে।
আপনি দেখেন আরেকটা ভাজি করে দেখাচ্ছি আপনাদেরকে, আবার ভাতও রান্না ভাই।
ওরে, আবার দেখেন ভাতও হচ্ছে, বসা ঝরঝরা ভাত।
এই দেখেন মাছ, আমরা বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছি
ওকে, এই যে দেখেন বড় হাঁড়ির মতো ছেদ করে রান্না হবে।
ভাই, এখানে 2-3 পিস একসাথে মাছ করতে পারবেন। 200 গ্রাম চালের ভাত হবে, 400-800 গ্রামের হলে মাংস করতে পারবেন।
হুম,
এটা 800 মাংস হবে, ভাত হবে।
আচ্ছা, 800 গ্রাম মাংস, 200 গ্রাম চাউলের ভাত হবে।
এটা প্রেস্টিজ কোম্পানি, 2 বছর আবার গ্যারান্টিও আছে কয়েলের।
আচ্ছা, ব্যাচেলার ভাই বোনদের চমৎকার একটা আইটেম দর্শক দেখেন,
ভাই শুধু ব্যাচেলার না, যারা ছোটখাটো ফ্যামিলি, যারা একজন দুইজনের খাবার তৈরি করতে ইনস্ট্যান্ট 10 মিনিট।
মানে টোনাটুনির সংসার যাদের।
এই দেখেন আমরা ভাত তৈরি করছি, মাত্র ভাত হবে এরকম জর্জরা। এটার মধ্যে 250, 200 থেকে 250 গ্রাম চালে ভাত রান্না করতে পারবেন, বসা ভাত। এটার জন্য আপনার মাপার কাপ দেওয়া আছে রাইস কুকারের মতো, 1 কাপ চালে 2 কাপ পানি দিয়ে দিবেন, মাত্র 5 থেকে 7 মিনিটে ভাত হবে।
ওরে দেখেন, আচ্ছা,
গরুর মাংস হবে 10 মিনিটে, মুরগির মাংস 8 মিনিটে, মাছ ভাজা হবে 2 মিনিটে, শাকসবজি 2 থেকে 3 মিনিটে, এবং 2 বছর গ্যারান্টি আছে।
ওর
সাথে কিন্তু আবার স্টিমও আছে ভাইয়া, এই যে এরকম স্টিম পড়া আছে, এখানে আমরা ভাত দিলাম, তার উপর আপনার ডিম টিমে যেরকম,
স্টিম, ওকে, শুধু ডিম হয় না, ভাপে সিদ্ধ পিঠা কিন্তু তৈরি করতে পারবেন, মোমো খেতে পারবেন,
হ্যাঁ আমরা এটার উপর ডিম বসাই দিলেও আলু সিদ্ধ করতে পারবো, যত রকম কাজ আছে সব করতে পারবো একটার ভিতরে।
সব করতে পারবেন।
দিয়ে আমরা ঢাকনা লাগাই দিব, সর্বোচ্চ সময় 5 মিনিট, সর্বোচ্চ সময় 5 মিনিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি সাইজের আছে ভাই? কয়টা সাইজের আছে এটা?
ভাই এখানে আমরা দুইটা সাইজের রাখছি, প্রেস্টিজ কোম্পানি, দুইটাই প্রেস্টিজ কোম্পানি।
হুম
এখানে একটা হলো আপনার এই একটা হলো পেস্ট কালার, আর এটা হলো ইয়েলো কালার, আর এটা হলো কুল টাচ বডি, বডি গরম হবে না, ঠিক আছে।
হুম, ইয়েলো কালার। হুম হুম,
মাত্র হলো 1000 ওয়াটের, এটা দেখেন 1000 ওয়াটের multi function cooker, 2.2 litre.
1000 ওয়াট,
এর আগে যেটা আমরা বিক্রি করছি এই কোম্পানির ভিতরটা ছিল নন স্টিকের, আর আজকে যেটা নিয়ে আসছি দেখেন মাছটা কি সুন্দর করে দেখেন।
2.2 লিটার। হুম হুম, একদম কত সুন্দর ভাজাভাজি হচ্ছে অল্প তেলে।
আজকে যেটা আমরা হ্যাঁ অল্প তেলে করতে পারবো। আর আজকে আমরা যেটা নিয়ে আসছি এটা হলো ভিতরটা হলো ফুললি সিরামিক, Ceramic coating, হ্যাঁ ফাইবার বডি, বডি ধরতে পারবেন, হাতল আছে, সাথে কিন্তু একটা স্টিলের স্টিম পট আছে, যেটা হলো ডিম টিম সিদ্ধ করার জন্য, সাথে কিন্তু একটা চামিচও আছে, সাথে একটা মেজারমেন্ট কাপ থাকবে।
ওকে, সিরামিক। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম, ওকে,
এই কোম্পানি বাংলাদেশে এই প্রথম যে এরকম সিরামিকের স্টিল সহ স্টিম স্টিল, এটা লাইফ গ্যারান্টি, নষ্ট হবে না, ফাটবে না, কিচ্ছু হবে না, গলবে না।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো এই প্রেস্টিজ কোম্পানি আমাদের কাছে দুইটা কালার নিয়ে আসছে, যেটা হলো আপনার এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার দিচ্ছে, অফার দিচ্ছে।
আচ্ছা, মানে বাড়ায় কমারও রান্না করতে পারবো।
হ্যাঁ চুলার মতো কমানো পারেন, 1 পাওয়ার 2 পাওয়ার আছে, 2 বছর যে মালে গ্যারান্টি থাকে, ওয়ারেন্টি থাকে, 2 বছর কয়েলের ওয়ারেন্টি আছে, 2 বছর সমস্যা হলে ফ্রিতে ঠিক করাই দিব বাংলাদেশে।
হুম, আচ্ছা আচ্ছা,
যে যেখান থেকে দেখতেছেন অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবেন। আমাদের আজকে একটা ধামাকা দাম দিতেছে কোম্পানি, এই সিরামিকের জন্য আসছে এবং স্টিলের স্টিম সহ আসছে, সেই জন্য ছোট।
হুম,
আরেকটা কিন্তু বড় রাখছে আমরা প্রেস্টিজ, এটা ফ্যামিলি সাইজের মাল্টি কুকার, এটা হলো 6.5 লিটার, এটা পানির মাপ, এটা আমি দেখাচ্ছি।
বড় সাইজের আছে, ফ্যামিলি সাইজের যেটা 6.5।
এখানে দুইটা কালার হবে এটারও, হ্যাঁ এই একটা হলো আপনার হোয়াইট কালার, একটা হলো পেস্ট কালার।
আচ্ছা, সাদা কালার আর পেস্ট কালার, Paste colour.
আমাদের এটা দেখেন, এটা সিরামিক কোটিং, এটা তো ভাত হবে আপনার হাফ কেজি চালের, এটা কিন্তু চুলার মতো যে কমানো বাড়ানো সিস্টেম দেওয়া আছে, এখানে ইন্ডিকেটর লাইটার আছে, লাইট আছে, ঠিক আছে, কমানো বাড়ানো আছে, ফুললি সিরামিকের এবং ফুল টাচ বডি, বডি গরম হবে না।
হুম হুম, ওকে, রেগুলেটর আছে, বাড়ায় কমায় রান্না করতে পারবে। আচ্ছা আচ্ছা,
এটা যারা ফ্যামিলি আছেন যে হাফ কেজি চালে ভাত খান তাদের জন্য কিন্তু একটা সুন্দর সাইজ। আর বাংলাদেশে এটা এমন একটা দাম দিতেছে, কারণ নতুন একটা মডেল বের করছে সেজন্য ধামাকা।
সুন্দর একটা সাইজ।
আগামী 2 মাসের জন্য এই অফারটা থাকবে, 2 মাসের জন্য এই অফারটা থাকবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
সাথে কিন্তু একটা স্টিমও আছে, এই যে স্টিম পট আছে এটার সাথে, হ্যাঁ এটার সাথে কিন্তু স্টিম, বড়টার সাথে স্টিম, এই স্টিম স্টিলের বড় সাইজের পিঠা টিঠা তৈরি করতে পারবেন।
স্টিমও আছে এটার সাথে, দেখেন মোমো, বাফের পিঠা, ইডলি এগুলো করতে পারবেন। হুম,
2 বছরের এটারও কয়েলের ওয়ারেন্টি আছে 2 বছর করে।
আচ্ছা,
বাংলাদেশে যত দাম দিয়ে মাল কিনেন কোনো সময় ওয়ারেন্টি, কারণ এগুলো অরিজিনাল একটা চায়না প্রোডাক্ট, ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা সাইজটাও দেখবেন, বাজারে অনেক অনেক রকম দেখতে দেখা যায়, ভিতরটা তো লেখা একরকম, ভিতরের জায়গা ছোট বড়।
ওকে, হুম, জায়গা ছোট, ওকে।
এটা হলো আমাদের Prestige company electric cooker, curry cooker বা রোবট কুকার। এটা হলো 6.5 লিটার।
হুম, এটা প্রাইস কেমন?
এই যে বক্সটা হবে, এই যে অরিজিনাল, এটা মেড ইন চায়না, অরিজিনাল একটা চায়নার মাল, লোকাল মাল না।
আচ্ছা আচ্ছা,
তো এটা আমাদের অফারের দাম দিতেছে মাত্র ভাইয়া 2000 টাকা।
2000 টাকা।
আগামী 2 মাসের জন্য 2000 টাকা হলে আপনি অনলাইনে নিতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন, একদম এক রেট।
আচ্ছা আচ্ছা, আর ছোটগুলা যেগুলো?
আচ্ছা, এরপরে দেখেন আমরা যেটা দিয়ে আমরা এই যে মাছ ভাজি করলাম, দেখেন মাছটা দেখেন
আচ্ছা, মাছ ভাজি করলাম, ভাত রান্না করলাম, ডিম সিদ্ধ করতেছি,
ভাই, দেখছেন কি করা গ্যাসের চুলার মতো।
একদম কত সুন্দর।
আমাদের মা চাচিরা যারা কষ্ট করতেছেন, কারণ 200-250 গ্রাম চাল কিন্তু দুইজনের একরকম খাওয়া হয়ে যায়, করকরা করে ভাজি করে নিতেছি।
হুম হুম হুম, রাইট।
এখানে কিন্তু আমাদের ভাতটা কিন্তু আমরা হয়ে গেছে, আমরা বন্ধ করে রাখছি। এটা চুলার মতো, আমরা কিন্তু চাইলে কমাইতে পারবো, হ্যাঁ কমাইতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাতটা তো ঝরঝরে হয়েছে নাকি? একটু দেখি দর্শকদের দেখাই, একটু নেড়ে চেড়ে দেখান না।
দেখেন ভাই, এই দেখেন একদম ঝরঝরা ভাত, ঝরঝরা বসা ভাত।
একদম ঝরঝরা বসা ভাত, যেটা মারগাল তো হয় নাই।
এটা ভাতের স্বাদ দেখেন কোথাও পুরা লাগছে। এবং এটা সিরামিকের ডিম ভাজি করবেন, যাই করবেন অল্প তেলে, খুব কম তেলে রান্নাবাড়ি করতে পারবেন আপনারা।
না না না, অল্প তেল রান্না বান্না করতে পারবেন।
তো আমাদের কাছ থেকে হ্যাঁ না ডিমটা লাইনটা দেই নাই আমরা দেখানোর জন্য, যে একই খরচ আপনার এটার উপরে এখন স্টিমের উপরে যদি আপনারা এখন এটার উপরে যদি আপনার ডিম দিয়ে দিই, ডিম সিদ্ধ হয়ে যাবে এটা।
এখানে ডিমও মনে হয় সিদ্ধ হয়ে গেছে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ডিম সিদ্ধ হয়ে যাবে, ওকে।
তো আমাদের কাছ থেকে এই কুকিং পট যারা নেবেন প্রেস্টিজের, এটা হলো 2.2 লিটার, ওয়াট হলো 1000 ওয়াটের, 2 বছর ওয়ারেন্টি আছে, সাথে একটা মেজারমেন্ট কাপ, একটা চামিচ ফ্রি।
হুম, আচ্ছা, এটা প্রাইস কত?
আমাদের কাছ থেকে অফারের দাম মাত্র 1350 টাকা, মাত্র 2 মাসের সময়, 2 মাসের জন্য।
আচ্ছা আচ্ছা,
এবং এই 2 মাস যারা অর্ডার করবে তাদের জন্য গাড়ি ভাড়াও ফ্রি, এক টাকাও গাড়ি ভাড়া দিতে হবে না।
মিনি রোবট মাল্টি কুকার হচ্ছে মাত্র
1350 টাকা একদম।
1350 টাকা। আর বড় যেটা আছে এটা কত বলছে?
1300, বড়টা হলো 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, হুম, আচ্ছা
বড়টা যেটা 6.5 লিটার, পানির মাপ আর কি, এটা পানির মাপ। ভাত পাকালে হলে বড়টা হবে হাফ কেজি, এটা হবে 250 গ্রাম সর্বোচ্চ।
আচ্ছা, তাহলে এটা অর্ডার করবো কিভাবে শাকিল ভাই?
ভাই অর্ডার করলে আমাদের এই 4টা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমুতে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন যে কোনো প্রান্তে নিতে পারবেন। 2 মাসের জন্য কোনো অ্যাডভান্স করতে হবে না, গাড়ি ভাড়াও দিতে হবে না, একদম গাড়ি ভাড়াও ফ্রি, অ্যাডভান্সও করতে হবে না।
ওকে,
তার শুধু দয়া করে আপনারা অর্ডারটা করার আগে শিওর হবেন যে আমি মালটা কিনবো, কারণ দূরের থেকে প্রোডাক্টটা পাঠাবো আপনার কাছে, হ্যাঁ রিটার্ন যাতে না আসে, আপনার সাথে যাতে ব্যবহার ভালো থাকে, কথাবার্তা যাতে ভালো থাকে, চিন্তা করবেন যে আপনি একটা দূরের থেকে অ্যাডভান্স ছাড়া প্রোডাক্টটা দিতেছি, অবশ্যই ভালো, মনের মধ্যে এতটুকু বিশ্বাস আছে বিধায় অ্যাডভান্স ছাড়াই দিচ্ছি যে 100% কাজ।
অর্ডারটা যেন ফেরত না আসে। ওকে, মনের শক্তি আছে এতটুকু। ওকে ঠিক আছে শাকিল ভাই, ধন্যবাদ।
আর এরকম কাজ করবেন, বাসায় যাবে 5 থেকে 10 মিনিটের মধ্যে ভাত তরকারি রান্না করে দেখে তারপর টাকা দিবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক
দাম থাকবে মাত্র, অফারের দাম মাত্র 2 মাসের জন্য কিন্তু এই অফারটা। মাত্র প্রেস্টিজে যেটা 2.2 litre mini multi cooker, ছোট multi cooker, ছবি দিবেন, হোয়াটসঅ্যাপে ছবি পাঠাই দিবেন, এই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপের মধ্যে ঠিকানা পাঠাবেন।
mini multi cooker যেটা, ওকে
দাম থাকবে মাত্র, অফারের দাম মাত্র 1350।
ওকে ঠিক আছে ভাই, 1350 টাকা পেয়ে যাচ্ছেন। আর বড়টা যেটা, এটা হচ্ছে 2000 টাকা। দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা।